ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ? ও মা, তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি। আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি। গানের কথা উল্টো পাল্টা হলেও আমার প্রকৃতি কিন্তু উল্টো পাল্টা নয়। দেখুন কি অপরূপ, মাঝখানে একটা ইন্ডাস্ট্রি, তারপরে দূর রাস্তা দিয়ে ছুটে যাচ্ছে দেখুন গাড়ি, তার ওপারেও জলরাশি, জলরাশির মধ্যে জন্মাচ্ছে মাছ। দুপাশের মালিকানার মধ্য দিয়ে একটি ভেড়ি, ভেড়ির উপরে সবজি চাষ। কি অপরূপ, কি পরিমাণ করলা উচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। লাউ, ঢেঁড়স, পুঁই শাক, পেঁপে, আরও কত কি আমরা দেখছি। কি টকবগে মরিচ গাছ। হে লৌহ কপাট, অনেক দিনের প্রাচীন কারাগার, আমাকে মুক্তি দাও। বাইরে আকাশ, এন্টিক্স বসানো দিগন্ত, হাওয়ার দেয়ালে ঝুলে আছে রঙিন ওয়ালম্যাট।
গরাদ দেয়া জালনার ফাঁক দিয়ে আর দেখা যায় না কিছুই। আমার বিশাল শেল্টার গরাদের ভেতর একরাশ অন্ধকার। এই বন্দি নিবাস থেকে আমাকে মুক্তি দাও। আমি তোমার ইট সুরকির কংক্রিট ভেঙে নতুন নতুন ফুলের চারা লাগাবো আর তোমাকে দেব সীমাহীন মুক্তির আস্বাদ। দেখো ভোর না হতেই মুক্তির সনদ বেজে ওঠে কিনা। আমি জানি মুক্তির বিনাশ নেই। হে লৌহ কপাট, আমার সমস্ত সত্তা সহ মুক্তি দাও। কি সুন্দর সিম! গতকালও বাজার থেকে সিম কিনে নিলাম। ঢাকা বসে সিম কিনে খাচ্ছি, অথচ হয়তো আমার ক্ষেতের সিমই আমি কিনে খাচ্ছি। আমার মা নবতিপর আপাতন ফুপু একটি সেগুন কাঠের ছড়ি হাতে ঠক ঠক করে কাঁপছে, খিড়কি দুয়ারে দাঁড়িয়ে অপেক্ষা করছে। ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত অনেক রাত অবধি ঘরের ঝাঁপ লাগিয়ে অপেক্ষা করতে থাকে। সামান্য একটু কড়া নাড়ার শব্দে ঘুম ভেঙে যায়। বাবা, তুই এসে পড়েছিস, চিৎকার করে ওঠে স্বপ্নের শিয়রে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমার সুরগুলি পায় চরণ, আমি পাইনি তোমারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। এর মধ্যে তুলসী গাছও আছে, মরিচ গাছ, তুলসী গাছ সহবাস। কি সুন্দর বেগুন আমরা দেখতে পাচ্ছি। নিচে সবজির জাল, উপরে মাকড়সার জাল। ঢেউয়ের ঝিরঝিরে বাতাসে ঢেউয়ের খেলা আমার মনে দিচ্ছে দোলা।
এটা বসবাসের কুঠুরি নয়, এটা পাহারার ঘর, ঘের পাহারা।